ভিডিওতে একটি কমেন্ট প্রায় দেখা যায়, ভিডিও বা অডিওতে যেগুলো বলা হয়েছে সেগুলো কিভাবে টেক্সটে কনভার্ট করবেন সেটির বিষয়ে ভিডিও নিয়ে আসতে। তাদের রিকোয়েস্টেই এই ভিডিওতে এমন একটি Ai tools দেখাবো যেটি আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আবার বাংলা ভিডিওর স্ক্রিপ্টকেও টেক্সটে কনভার্ট করতে পারবেন। এটির জন্য আমাদের হ্যাপি স্ক্রাইব এই ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে। এটি আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এই সাইটে প্রবেশ করার পর ফার্স্টে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি অলরেডি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। দেন ট্রান্সক্রিপ্ট এটি সিলেক্ট করে অ্যাড মিডিয়াতে টাচ করবেন। এখানে আপনার ফাইলটি আপলোড করতে হবে। আপনার কাছে যদি কোনো ভিডিও বা অডিও গ্যালারিতে ডাউনলোড করা থাকে সেটি যদি আপলোড করতে চান তাহলে চুজ ফাইলটির মাধ্যমে আপনি সেটা আপলোড করতে পারেন, অথবা ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি কোনো ভিডিওর লিঙ্ক কপি করে নিয়ে পেস্ট লিঙ্কের মাধ্যমে এই বক্সে আপনি সেই লিঙ্কটি পেস্ট করতে পারেন। এখানে কিছু সময় প্রসেসিং নেবে এবং এখানে আপনার ভিডিওর ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে হবে। যখন প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে তখন নিচ থেকে ক্রিয়েটে টাচ করবেন। কোন পারপাসে এটি তৈরি করতে চাচ্ছি সেটি সিলেক্ট করলে এখানে কিছু সময় প্রসেসিং নেবে এবং ফাইনালি আপনার অডিও থেকে বা ভিডিও থেকে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিবে। রেজাল্টটি দেখার জন্য সি ট্রান্সক্রিপ্টে প্রবেশ করলে এখানে আপনি সেই টেক্সটগুলো পেয়ে যাবেন যেগুলো আপনি এখান থেকে কপি করেও নিতে পারবেন। এর আগের একটি ভিডিওতে আমি চ্যাটজিপিটিকে ব্যবহার করে হরর স্টোরি ভিডিও তৈরি করার জন্য অডিও তৈরি করেছিলাম, যেখান থেকে ইমোশন সহ আরও হাই কোয়ালিটির অডিও তৈরি করা যায়। তো আপনি যদি চ্যাটজিপিটিকে ব্যবহার করে হরর স্টোরি ভিডিও তৈরি করতে চান এবং এআই অডিও তৈরি করে নিতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন।